Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি চমক নিয়ে। তো দর্শক, আজকে চমক থাকবে হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন। আপনারা কিন্তু এর আগে এসি, টিভি, ফ্রিজের ভিডিও দেখেছেন, বাট আজকে দেখবেন হচ্ছে আমাদের ওয়াশিং মেশিনের নতুন কালেকশন। তো দর্শক, আমাদের এখানে ওয়াশিং মেশিন পাবেন হচ্ছে ওয়ালটন এবং ই স্কোয়ার ইলেকট্রনিক্সের শার্পের প্রোডাক্ট। তো ওয়াশিং মেশিন আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই আমি নিয়ে আসি টপ লোডিং, আর যারা ফ্রন্ট লোডিং দিতে চাচ্ছেন ফ্রন্ট লোডিং কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দর্শক, প্রথমে আমি শুরু করব হচ্ছে ওয়ালটনের 6 কেজি, 8 কেজি, 9 কেজি এই ওয়াশিং মেশিনগুলো আপনাদেরকে দেখাবো। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন Rayhan Electronics. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এবং আমাদের ওয়াশিং মেশিন আমাদের থেকে কেন কিনবেন, কারণ আপনারা অন্য জায়গায় কিন্তু ওয়াশিং মেশিন পাচ্ছেন। আমাদের প্রতিটা ওয়ালটন ওয়াশিং মেশিনে কিন্তু ডিসকাউন্ট থাকছে এবং সেটা কিনা অন্য কোথাও কিন্তু পাবেন না, অনেকটা ফ্রিজের মতোই। আমাদের প্রতিটা ওয়ালটনের ওয়াশিং মেশিনে পাচ্ছেন ফ্ল্যাট 15% ডিসকাউন্ট, যেটা কিনা অন্য অন্য জায়গায় কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন না। আপনার প্রয়োজনে চেক করে দেখতে পারেন, সর্বোচ্চ 5% থেকে 7% ডিসকাউন্ট আপনাকে দিবে। বাট আমাদের এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সর্বোচ্চ 15% ডিসকাউন্ট। সো দেরি না করে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন এবং সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এখন আপাতত ওয়াশিং মেশিন দেখানো শুরু করি। তো দর্শক, আমি প্রথমে দেখাবো হচ্ছে ওয়ালটনের 8 কেজি ওয়াশিং মেশিন, এটা 6 কেজি সরি, এটা মডেল নাম্বারটা হচ্ছে Q60, হ্যাঁ, WWMQ60, 6 KG এখানে উল্লেখ করাই থাকে। একটু কাছে আসো। এবং প্রতিটা কনফিগার কিন্তু এখানে দেওয়া আছে, স্ট্যান্ডার্ড, জেনারেল, হেভি কাপড় হলে heavy, quick, anti air dry, সব ধরনের অপশনে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এই ওয়াশিং মেশিনগুলোকে বলা হয় ফুল অটো। ফুল অটো আর সেমি অটোর ভিতরে কিন্তু আপনাদের একটু পার্থক্য বোঝার আছে। সেমি অটো ওয়াশিং মেশিনে আপনাকে পানি আলাদাভাবে কল ছেড়ে পানি নিতে হবে, কতটুকু কাপড় দিবেন, একবার পানিতে ওয়াশ করার পরে আপনাকে আবার যখন ড্রায়ার যাবেন, যখন এটাকে স্পিন করা হবে তখন কিন্তু আপনাকে আবার আলাদাভাবে স্পিন অপশন কাজ করতে হবে। ওগুলাকে বলা হয় সেমি অটো। এবং ওগুলো কিন্তু এগুলোর মতো ভালো পরিমাণে স্পিন, যেটাকে কাপড় চিপড়ানো বলে, মানে একেবারে কিন্তু ড্রাই করতে পারে না। এগুলো কিন্তু 100 মোটামুটি 80% ড্রাই করে দেয়। যে কাপড়টা এটার হাতে বের করলে কটন কাপড় ম্যাক্সিমাম 20 মিনিটে কিন্তু শুকিয়ে যায়, আর সিনথেটিক কাপড় 15 মিনিটের ভিতরে কিন্তু বাইরে বাতাসে দিলেই শুকিয়ে আসে। এই জন্য আপনারা চেষ্টা করবেন, একটু কষ্ট হলো যে ছোট কিনেন প্রয়োজনে, বাট অটো কেনাটাই আমার জন্য বেটার সাজেশন। সেমি অটো বা manual ওয়াশিং মেশিন কেনার থেকে অটো কেনাটাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো চলুন আমরা এটা ভিতরটা একটু দেখাই।
6 কেজিতে কিন্তু এটা আপনারা হাইড্রোলিক পেয়ে যাচ্ছেন। এই প্রতিটা ওয়াশিং মেশিনে কিন্তু হাইড্রোলিক থাকবে। এটা হচ্ছে ভিতরের ড্রাম, এটা হচ্ছে ড্রেন লাইনের পাইপ, আর এটা হচ্ছে কানেকশন পাইপ। আপনি জাস্ট ওয়াশিং মেশিনটা কানেকশন দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে ডিটারজেন্ট ডিসপেশন দেয়া আছে। আর ফিল্টারে একটা ফিল্টার কিন্তু এখানে পাবেন আপনারা, একটু এই পাশ থেকে দেখাও, এই যে এদিকে কিন্তু আপনারা একটা ফিল্টার পাচ্ছেন, যেটা কিনা অন্য ওয়াশিং মেশিনেও থাকে। আপনারা আমার থেকে না কিনলে এই ফিল্টারটা কিন্তু ভিতরে পরিষ্কার করতে হয়। এখানে কিন্তু কাপড় জমে, ময়লা ময়লা ধুলা কাপড় জমে আসে। এটা কিন্তু প্রতি মাসে অন্তত একবার পরিষ্কার করলে ভালো। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা জানতে পারবেন। এটাই হচ্ছে সেই 6 কেজি ওয়ালটনের ওয়াশিং মেশিন। এবং আপনারা কিন্তু ওয়াশিং মেশিনটা যেমন দেখতেছেন, এবং এই প্রাইসও কিন্তু খুব একটা ভালো ডিসকাউন্টও দিব। আমি ডিসকাউন্টের প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 29,950 টাকা দাম। আপনি 15% ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,500 টাকা কিন্তু আপনারা আমাদের থেকে এই ওয়াশিং মেশিনটা কিনতে পাচ্ছেন। তো দর্শক, 6 কেজির পরে আমি চলে যাব হচ্ছে আপনাকে 8 কেজি ওয়াশিং মেশিন দেখানোর জন্য। আর সাথে এই কানেকশন পাইপ এই সবগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন। আর 8 কেজি ওয়াশিং মেশিনের ক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিব, যেটা কিনা ওয়াশিং মেশিনের জন্য খুব উপকারী। এটা হচ্ছে 8 কেজির ATV 80 model number, এবং এটাও কিন্তু অটো একটা ওয়াশিং মেশিন। এবং প্রতিটা ওয়াশিং মেশিনের সাথে কিন্তু এই ডিটেলস এই জিনিসগুলো কিন্তু দেওয়া থাকে, ফিল্টার টিল্টার সব কিছু কিন্তু কানেকশন পাইপ সব কিছু ফ্রি পাবেন। আর 8 কেজির ক্ষেত্রে কিন্তু এই ফিল্টারটা পাবেন দুইটা। একটু ভিতরে আসো, এদিকে আসো। 8 কেজির ক্ষেত্রে এইখানে ফিল্টার পাচ্ছেন আপনার দুইটা। নর্মালি কিন্তু ফিল্টার থাকে একটা, এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে একটা, এবং 8 কেজিতে এই পাশেও কিন্তু একটা ফিল্টার থাকে। অন্যান্য ব্র্যান্ডে দেখবেন একটা ফিল্টার থাকে। আর এখানে কিন্তু আপনার এই যে ডিটারজেন্ট পাউডার রাখার কেসটা কিন্তু এখানে আছে। এখানে দিয়ে দিলে ডিটারজেন্ট পাউডার ওর যতটুকু প্রয়োজন অটোমেটিক কিন্তু সেই পরিমাণ ডিটারজেন্ট পাউডার সে নিয়ে নেবে। আর প্রিসেট যদি আপনি কোনো এই কনফিগারে মানে এই সেট আপ করতে কোনো ভুল করেন, সেক্ষেত্রে প্রিসেট দিলে কিন্তু প্রিসেটে কাজ করবে। আর এয়ার ড্রাই শুধুমাত্র যদি আপনি ড্রাই করতে চান, শুধুমাত্র ড্রাই চাপ দিলে কিন্তু শুধুমাত্র ড্রাইটা হবে। আর ওয়াটার লেভেলও কিন্তু প্রয়োজন এখানে সেট করা যায়। আর মেইন হচ্ছে প্রোগ্রামে যখন যাবেন, প্রোগ্রাম চাপলে আপনি কত মিনিট চাচ্ছেন একটা বা একটা মিনিট দেখাবে, সেই মিনিট অনুযায়ী কিন্তু ওয়াশিং মেশিনে কাজ হয়ে যায়। মোটামুটি 28 মিনিট 27 মিনিট, ছোটো অল্প মিনিমাম যে মিনিটটা থাকে সেটা দিয়ে সবগুলো ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার জন্য কিন্তু এনাফ। আর এখানে পাচ্ছেন আপনারা মিনিমাম আউটলুক, তারপরে এয়ার ফ্রেশ, হ্যাঁ, এই সবগুলো অপশনে কিন্তু আপনারা এখানে ডিটেলস দেওয়া আছে। এবং 8 কেজিটাও এখানে লেখা আছে উল্লেখ্য। এবং উল্লেখ্য আরেকটা জিনিস হচ্ছে 5 বছর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন আপনার এই ওয়ালটনের প্রতিটা ওয়াশিং মেশিনের ক্ষেত্রে। এটা 6 কেজিতেও যেমন ছিল, 8 কেজিতেও কিন্তু তেমনই আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক, 8 কেজি ওয়াশিং মেশিনের প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 35,900 টাকা। আর আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করা থাকবেন এবং আমাদের শোরুমে যারা চলে আসবেন তাদের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 15% ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,500 টাকা।
তো 30,500 টাকা দিয়ে একটা ওয়াশিং মেশিন প্রায় যদি 10 বছর আপনারা ইউজ করতে পারেন, একটা ওয়াশিং মেশিনে কিন্তু দিনে 3বারও কাপড় ধোয়া যায়, আর খুব বেশি বিল আসে না, মাসে সর্বোচ্চ হয়তো 200 থেকে 300 টাকা বিল আসবে। আর এমনি কাজের লোকের সাথে কখন আসবে সে, আপনাকে কাপড় আগে ভিজিয়ে রাখতে হবে, তারপর কাপড় ওয়াশ করতে হবে। এর চেয়ে কিন্তু এই ওয়াশিং মেশিন থাকলে বাসায়, একটা ওয়াশিং মেশিন বাসায় একবার অন্তত কিনে ইউজ করে দেখেন কিছুদিন, আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং অনেক স্বাচ্ছন্দ্যভাবে জীবনটাকে উপভোগ করতে পারবেন। যেমনটা কিনা ওভেন, ওয়াশিং মেশিন, ফ্রিজ, এখন এগুলো মোটামুটি দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসই হয়ে দাঁড়িয়েছে। আর সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটা ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা সারা বাংলাদেশেই কিন্তু হোম সার্ভিস পাবেন। এবং এটার সাথে একটা ক্যাটালগও দিয়ে দেওয়া হয়, কি কীভাবে আপনারা কাজ করবেন না করবেন ডিটেলস একটা কোম্পানি থেকে অফিসিয়াল ক্যাটালগও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল 8 কেজির ওয়াশিং মেশিন। এখন আমি দেখাবো হচ্ছে এর চেয়ে এক সাইজ বড় 9 কেজির ওয়াশিং মেশিন। তো 9 কেজির আগে আমি শার্পের একটা ওয়াশিং মেশিন দেখাতে চাচ্ছিলাম। এই শার্পের প্রোডাক্টটা হচ্ছে ই স্কোয়ার ইলেকট্রনিক্সের প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু ফাংশন অনেক বেশি এবং এই প্রোডাক্টটা কিন্তু ইনভার্টার টেকনোলজির একটা প্রোডাক্ট। শার্পের মানে ওয়ালটনের 8 কেজি ছিল, ওটা নন ইনভার্টার ছিল। আর শার্পে চলে আসবেন, আপনারা পাবেন এটা আরও লেটেস্ট টেকনোলজি, এটা হচ্ছে ইনভার্টার ওয়াশিং মেশিন। এটা বিদ্যুৎ খরচ কিন্তু খুবই কম, ওটাতে যদি বিদ্যুৎ বিল আসে 300 টাকা, এটাতে বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ 100 টাকার উপর কিন্তু মাসে বিদ্যুৎ বিল আসবে না। বিদ্যুৎ সাশ্রয়ী যারা এবং যারা খুব বেশি রাফ ইউজ করেন তাদের জন্য বলবো ইনভার্টারটা কেনা ভালো হবে। প্রয়োজনে যারা 2 বার 3 বার ইউজ করেন বা বড় ফ্যামিলিও যারা আছেন তারা কিন্তু চাইলে ইনভার্টার এসিটা, ইনভার্টার ওয়াশিং মেশিনটা কিনে কিন্তু আপনারা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। একটু কাছ থেকে দেখালে জিনিসটা বুঝতে পারবেন। আসলে ওদের টেকনোলজির ডিজাইন সব কিছুই কিন্তু খুবই চমৎকার এবং অন্যরকম। আপনি ওয়াটার লেভেল এখানে পাচ্ছেন, হ্যাঁ, ওয়াটার লেভেল, তারপর shock, wash, rinse, spin, air dry, air dry mode আপনারা ইউজ করতে পারবেন, রিভার্স মোডও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটাকে যে এইভাবে শুধু ঘুরবে তা না, অনেকগুলো ওয়াশিং মেশিন শুধু এইভাবেই ঘুরে, এটা কিন্তু আবার রিভার্সে কিন্তু মানে দুনো পাশে চাইলে আপনারা ঘোরাতে পারবেন। ওয়ালটনেরগুলো এক পাশে কাজ করে, এটা কিন্তু দোনো পাশেই কিন্তু আপনি রিভার্স মোডেও কিন্তু কাজ করতে পারবেন। তো টেকনোলজি উন্নত এবং জেটেক ইনভার্টার, এবং এখানে কিন্তু এই ক্লিয়ার শার্প লেখা আছে, হ্যাঁ, এবং শার্পের এটা যে অফিসিয়াল প্রোডাক্ট সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এবং এটা একটু খুলে দেখাই, এটার ভিতরটা টোটালি অন্যরকম। এবং এয়ার ফিল্টার, ফিল্টারটার কথা যদি আমি বলি, ফিল্টার দেখেন কত বিশাল একটা মেটাল জ্যাকেট ফিল্টার। অনেক ব্র্যান্ডের এয়ার ফিল্টার থাকে, ফিল্টারটা মেটাল জ্যাকেট থাকে না, বাট এটা কিন্তু মেটাল জ্যাকেট পাচ্ছেন আপনারা। একটু ধরো তো, এটা ক্যামেরা দেখে, ক্যামেরা তো আমি এখন ধরে রাখছি, এটা সম্পূর্ণ মেটালের। অনেক ব্র্যান্ডে থাকে আপনার প্লাস্টিকের, বাট এটা কিন্তু মেটালের। শার্পের কোয়ালিটি একটু ভিন্ন রকম হবেই।
এবং এখানে এই ট্রে দেখেন, ট্রের ভিতরে কত ডিফারেন্স। আপনারা ওয়াশিং মেশিন নেন আর না নেন, হয়তো 1 বছর পরে কিনবেন বা 2 বছর পর যখনই কিনেন না কেন, আপনারা এসে অন্তত একবার আমাদের এখানে দেখেন। এই ডিটারজেন্ট দুই পদের দেওয়া যায়, ইচ্ছা করলে প্রয়োজন অনুযায়ী নিয়ে যায়। এবং অনেকে ডিটারজেন্ট বার ইউজ করে। ডিটারজেন্ট শুধু যে পাউডার হয় তা না, ডিটারজেন্ট কিন্তু বারও হয়ে থাকে, চার কোনো বক্সের মতো পাওয়া যায়। আপনার ডিটারজেন্ট বারও কিন্তু চাইলে এখানে দিতে পারেন, এটার মাধ্যমে ডিটারজেন্ট বারও কিন্তু আপনারা কাজ করবে। এই পাউডার লেখা আছে, সফটনার, লিকুইড, কোনটাতে কি দিতে হবে সেটা কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ইনভার্টার টেকনোলজি যেখানে ক্লিয়ার দেওয়া আছে, ইনভার্টার টেকনোলজি। তো দর্শক, এটা যে শার্পের অফিসিয়াল প্রোডাক্ট, এখন আপনারা কিভাবে বুঝবেন যে এটা শার্পের অফিসিয়াল প্রোডাক্ট? শার্পের বাংলাদেশে অথরাইজ হচ্ছে ই স্কোয়ার ইলেকট্রনিক্সের। আমাদের যে ওয়াশে হাতে ওয়ারেন্টি কার্ডটা দেখতে পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ডটা একটু দেখাও। এখানে কিন্তু ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন ই স্কোয়ার ইলেকট্রনিক্স লিমিটেড। হ্যাঁ, এই ওয়ারেন্টি কার্ড যদি আপনার থাকে এবং মেইন মোটর গ্যারান্টি পাচ্ছেন 10 বছর। ওয়ালটনের মোটর গ্যারান্টি ছিল 5 বছর, আর ইনভার্টার এটার শার্পেরটার মোটর গ্যারান্টি পাচ্ছেন এখানে ক্লিয়ার লেখা আছে 10 বছর। আপনারা ই স্কোয়ারের যে কোনো শোরুমে যাচাই করে দেখতে পারেন। এবং ই স্কোয়ারের অফিসিয়াল প্রোডাক্ট হওয়ার কারণে আপনারা প্রতিটার সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু পাবেন। এই জন্য আপনারা এটা কিনে কিন্তু স্বাচ্ছন্দ্যে নিতে পারেন। এবং এটার প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 52,900 টাকা, আর শার্পে আমরা দিচ্ছি 10% ডিসকাউন্ট। 10% ডিসকাউন্ট দিয়ে আসে 45,600 টাকা। আপনাকে শার্পের শোরুমে কিন্তু সর্বোচ্চ 2% বা 3% ডিসকাউন্ট দিতে পারে 1000 বা 2000 টাকা, বাট আমাদের এখানে কিন্তু মোটামুটি ভালোটা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 47,600 টাকায় আমাদের থেকে আপনারা কিন্তু এই ওয়াশিং মেশিনটা নিতে পারছেন। এবং শার্পের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের সাথে এই পাইপটা পাবেন এবং ড্রেন লাইনে এই পাইপটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির হয়ে থাকে। এছাড়া যে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিব সেটা হচ্ছে ওয়াশিং মেশিন যারা কিনবেন বা যাদের বাসায় ওয়াশিং মেশিন অলরেডি আছে তারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ভিতরে যে ফিল্টারটা, এই ফিল্টারটা মাসে অন্তত 1 থেকে 2বার পরিষ্কার করা ভালো। একবার করলেই ভালো, দুইবার লাগে না, একবার করলেই ভালো। আরেকটা হচ্ছে যে পাইপটা আমি দেখালাম, এটার ভিতরে যে পাইপটা আছে, এই পাইপটা যে ওয়াটার লেভেলের যে পানি যেটাতে যায়, যেটাতে ভিতরে পানি আসে, আমি একটু দেখাই। এটা কিন্তু শার্পের ক্ষেত্রে না শুধু, শার্প ওয়ালটন যে কোনো ওয়াশিং মেশিনের ক্ষেত্রে এইখানে একটা ফিল্টার আছে। হ্যাঁ, এই ফিল্টারটার ভিতরে হয় কি আয়রন জমে এবং এই ফিল্টারের ভিতরে পানির যে ছোট ছোট কণা সেটা জমে। এর ফলে হবে কি আপনার এই ওয়াশিং মেশিনে পানির যে ট্যাঙ্কারটা ভরতে অনেক সময় লেগে যাবে। আপনারা খেয়াল করে দেখবেন যারা নতুন ওয়াশিং মেশিন আগে কিনেছেন, যে বাসায় একটা ওয়াশিং মেশিন আছে, 2 মাস 3 মাস হয়ে গেলে ব্যবহার করছেন, দেখবেন যে প্রথম অবস্থায় কাপড় দিলে যে কাপড়টা 20 মিনিট 10 মিনিটে ওয়াশ হয়ে যেত, সেটা কিন্তু এখন হতে 30 মিনিট লেগে যাচ্ছে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ফিল্টারটা ময়লা হয়েছে। এই ফিল্টারটা মাসে একবার পরিষ্কার করবেন, আর ভিতরে ইনসাইড ফিল্টারটা মাসে একবার পরিষ্কার করবেন। আর এখন কিন্তু আমাদের ফেসবুক পেজে বা অন্যান্য অনেক ফেসবুক পেজে আছে যেখানে কিনা ওয়াশিং মেশিনের ভিতরে ফিল্টারটা হাতে যেন না পরিষ্কার করতে হয়, এরকম কিছু ওয়াশিং বার কিনতে পাওয়া যায় কিংবা কিছু লিকুইড কিনতে পাওয়া যায়, সেগুলো দিলে ওয়াশিং মেশিনের ভিতরে ট্যাঙ্কারটা কিন্তু পরিষ্কার থাকবে, ঝকঝকে চকচকে থাকে এবং দীর্ঘস্থায়ী হয়।
আরেকটা হচ্ছে এই ইনভার্টার এসিগুলো যারা ঢাকার বাইরে ব্যবহার করেন, পল্লী বিদ্যুৎ যাদের কিনা ভোল্টেজটা কম থাকে, হয়তো ঢাকার মতো 220 ভোল্ট সবসময় থাকে না, 140, তারপরে আপনার 180 এরকম ভোল্টেজ থাকে, তারা কিন্তু নির্দ্বিধায় ইনভার্টারটা নিতে পারেন। সেটা কিন্তু খুব অল্প ভোল্টেজে অল্প বিদ্যুতে কিন্তু এই ইনভার্টার এসিটা কিন্তু ইনভার্টার ওয়াশিং মেশিনটা কিন্তু চলবে। তো যারা আমাদের এই ওয়াশিং মেশিনগুলো কিনতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন Rayhan Electronics. এখানে আসলে ওয়ালটন এবং শার্প দুইটা ব্র্যান্ডেরই আমাদের কাছে টপ লোডিং, ফ্রন্ট লোডিং সবই অ্যাভেলেবেল আছে। টপ লোডিংগুলি আমাদের ইন স্টকে আছে। ফ্রন্ট লোডিং যদি আপনারা কোনো মডেল পছন্দ করে থাকেন আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ফ্রন্ট লোডিং জায়গা যেগুলো নিচে দিয়ে যেগুলো লোডিং করা ওগুলো ফ্রন্ট লোডিং বলে, আর এটা হচ্ছে উপর থেকে টপ লোডিং। যদি ফ্রন্ট লোডিং নিতে চান ফ্রন্ট লোডিং কিন্তু আমরা দিতে পারবো। ফ্রন্ট লোডিংও আপনারা শার্পে পাবেন 10% ডিসকাউন্ট আর ওয়ালটনে পাবেন 15% ডিসকাউন্ট। ফ্রন্ট লোডিং আমি রাখিনি আপাতত, আমাদের জায়গা সংকটের কারণে ফ্রন্ট লোডিংগুলো আনা হয়নি, তো ভবিষ্যতে ফ্রন্ট লোডিং আপনারা পেয়ে যাবেন। আর যাদের ফ্রন্ট লোডিং দরকার, কি মডেলটা দরকার, শুধুমাত্র আপনার ওয়েবসাইটে সার্চ করে ওয়ালটনের কিংবা শার্পের ওয়েবসাইটে সার্চ করে আমাদের মডেল নাম্বারটা দিবেন, আপনারা এক্সাক্ট সেই মডেল নাম্বারটা মিলিয়ে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড মিলিয়ে কিন্তু আমাদের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনও কিন্তু কিনতে পারবেন। শুধুমাত্র আমাদের শোরুমে আসতে হবে, শোরুমে আসার লোকেশন আমি বলে দিলাম। তো চলুন দর্শক, আমরা ভিডিও শেষ করার আগে ওয়ালটনের 9 কেজি একটু বড় সাইজের জাম্বো ওয়াশিং মেশিনটা দেখিয়ে শেষ করি। ওয়ালটনের ওয়াশিং মেশিনে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে আমার কাছে দুইটা ফিল্টার, অন্যান্যটা একটা ফিল্টার দেয়, বাট এটাতে ওয়ালটনগুলোতে দুইটা ফিল্টার দেয়। ওয়ালটন ওয়াশিং মেশিনে কিন্তু আমি গত 4-5 বছর আগে সেল করেছি, ওগুলো কিন্তু এখনো চলতেছে, আল্লাহর রহমতে ভালোই চলে। কোয়ালিটির দিকে কিন্তু অন্য ব্র্যান্ডের সাথে ওয়ালটন কোনো অংশ কম না, এবং এটা 9 কেজি একটা অফিসিয়াল প্রোডাক্ট। এগুলা বাংলাদেশে ঢাকার বাইরেও যারা নিতে চান, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন। এটাও কিন্তু ফুল অটো, জাস্ট আপনি একবার কাপড় দিবেন আর একবার সুইচ প্লে, এই প্লে বাটন যেটা, প্লে বাটনটা স্টার্টে চাপ দিয়ে দিলেই তিনবার কাপড় ধুবে। আমি আপনাদেরকে বলে দিই, আপনারা খেয়াল করে দেবেন, মানে একবার পানি দিবে ওয়াশ করবে, এরপর ড্রেন লাইন দিয়ে পানিটা ছেড়ে দেবে, এরপর আবার পানি দিবে ওয়াশ করবে, আবার ড্রেন লাইন দিয়ে পানি ছেড়ে দিবে, এরপর আবার কাপড়ে পানি দিবে ওয়াশ করবে, ড্রেন লাইন দিয়ে ছেড়ে দিবে, এবং প্রতি তিনবারে কিন্তু স্প্রিং করবে, যেটা হচ্ছে তিনবারে কিন্তু কাপড়টাকে পানিটা ছেড়ে দেওয়ার পর আবার কাপড়টাকে চিপড়ানো হয়। 100% কাপড় কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। কারণ আমি নিজে ওয়াশিং মেশিন ব্যবহার করি এবং আমি দেখেছি কিভাবে পরিষ্কার হয়, এবং খুব ঝামেলামুক্তভাবে কিন্তু স্বাচ্ছন্দ্যে আপনার প্রয়োজন যখন রাতেবেলা ওয়াশিং মেশিন ইচ্ছা করে, বাসায় ওয়াশিং মেশিন আছে, আপনার প্রয়োজন রাতেও কিন্তু অফিস থেকে এসে কাপড়গুলো ওয়াশিং মেশিনে 10-15 মিনিটের ভিতরে ধুয়ে কিন্তু নিজেরই অফিসে যাওয়ার আগে কিন্তু কাপড়গুলো দেখবেন যে ড্রাই হয়ে শুকিয়ে গিয়েছে, আপনি কিন্তু অফিসে চলে যেতে পারবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আমাদের শোরুমে আসলে কিন্তু ওয়াশিং মেশিনের সাথে পাশাপাশি গিজার এবং এসিও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা গিজার নিতে চান, সামনে শীত চলে আসতেছে, শীতে কিন্তু যেমন ওয়াশিং মেশিন প্রয়োজন, গিজারও কিন্তু প্রয়োজনীয়। আমাদের কাছে কিন্তু শামীমের রেফ্রিজারেশনের আপনার পারফেক্ট অরিজিনাল ওয়াশিং মেশিন গিজারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু চাইলে বিভিন্ন সাইজের গিজারে আমাদের ভিডিও আছে, সেগুলো দেখে কিন্তু গিজারও কিনতে পারেন। গিজারও কিন্তু আমাদের 20% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকে। তো দর্শক, আজকে ভিডিও আর বড় করলাম না, অনেক কথা বললাম, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।